আমার প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ক্লাস হচ্ছে চতুর্থ শ্রেণীর পরিবেশ, পেজ নাম্বার কুড়ি থেকে একুশে সমস্ত প্রশ্নের উত্তর আজকের এক ঝলকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আজকের পড়া কেউ বা কঠিন, কেউ বা তরল, কেউ বা গ্যাসীয়। এই পড়ার মধ্যে যত রকমের প্রশ্ন উত্তর রয়েছে আমি কিন্তু দেখাবো। আর তোমরা এই পড়াগুলি যাদের বই আছে পড়ে নেবে, আর যাদের বই নেই এখান থেকে তোমরা ভিডিওটি থামিয়ে তোমরা পড়ে নিতে পারো, ঠিক আছে? তা যাই হোক, আমি মোটামুটি তোমাদের আজকের সমস্ত প্রশ্ন উত্তর, এখানে যতগুলি বক্স রয়েছে সমস্ত প্রশ্ন উত্তর আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। অনলি ফর কোশ্চেন অ্যান্সার তৈরি হবে আজকের, তোমরা এক ঝলকে দেখে নাও। হ্যাঁ দেখো, এখানে কেউ বা কঠিন, কেউ বা তরল, কেউ বা গ্যাসীয়, এই পড়াটির মধ্যে প্রশ্নগুলি আমি দেখাচ্ছি, তোমরা খুঁটি খুঁটি দেখো চটপট, ঠিক আছে? বেলুনে কি ভরা থাকে? এখানে উত্তর দেবে বেলুনের মধ্যে গ্যাস ভরা থাকে। এই এক নম্বর দেখে নাও। দুই, বেলুন ফাটলে কি হয়? উত্তর, বেলুন ফাটলে তার ভেতরে থাকা গ্যাস ছড়িয়ে পড়ে। তারপরে তিন নম্বর, মশা মারার ধোঁয়া দিলে কি হয়? মশা মারার ধোঁয়া দিলে তা ছড়িয়ে পড়ে, সেই ধোঁয়া বুকে গেলে কাশি হয়, ঠিক আছে। চারে, আরও কয়েকটি কয়েকটি ছড়িয়ে পড়া ধোঁয়ার উদাহরণ দাও। আরও কয়েকটি ছড়িয়ে পড়া ধোঁয়ার উদাহরণ দাও। তোমরা কি লিখবে? এখানে দেবে ধূপের ধোঁয়া, উনুনের ধোঁয়া, ঠিক আছে, এগুলি তোমরা লিখে দেবে। তারপর এখানে দেখো পাঁচ নম্বর, ব্লিচিং পাউডার ছড়ালে কি হয়? উত্তর দেবে ব্লিচিং পাউডার ছড়ালে গ্যাস বেরোয়, যাতে নাক চোখ হ্যাঁ খুব জ্বালা করে। বোঝা গেল? তারপরে এখানে দেখো ছয়ে, ধোঁয়ার মধ্যে কি থাকে? এখানে উত্তর দেবে তোমরা, ধোঁয়ার মধ্যে অনেক রকম গ্যাস মিশে থাকে, খানিকটা গুঁড়ো গুঁড়ো জিনিস ও মিশে থাকে। বুঝতে পেরেছ? এরপরে এখানে লক্ষ্য করে দেখো সাথে হাওয়ার সম্বন্ধে যা জানো লেখো, মানে হাওয়া সম্বন্ধে যা জানো লেখো। তাহলে আমরা এখানে লিখতে পারি, আমাদের চেনা জিনিস হাওয়া ছাড়া আমরা বাঁচতে পারি না, তাকে দেখা যায় না, হাওয়ায় অনেক রকম গ্যাস মিশে থাকে। একেবারে ছোট্ট করে লেখা রয়েছে, পরিষ্কারভাবে মুখস্থ করে নেবে। তারপর দেখো আটে দাগে গ্যাসের ধর্ম কি? উত্তর দেবে গ্যাসকে খোলা জায়গায় ধরে রাখা যায় না, তারা ছড়িয়ে পড়ে, এটা হচ্ছে গ্যাসের ধর্ম। তারপরে নয় দাগে জলের কি কোনো আকার আছে? তোমরা উত্তর দেবে জলের কোনো আকার নেই, না জলের কোনো আকার নেই। হ্যাঁ, এক এক রকমের পাত্রে জলকে এক এক রকম আকারে দেখায়। বোঝা গেল? তারপর এখানে দশের দাগে দেখো, গড়িয়ে যেতে পারে এমন কয়েকটি তরলের নাম লেখো। গড়িয়ে যেতে পারে কি কি গড়িয়ে যায়? আমরা তরল পদার্থ যেমন দুধ, সর্ষের তেল, ডিজেল, পেট্রোল, কেরোসিন আর জল তো রয়েছে, বুঝতে পেরেছো? এগুলি তরল পদার্থ। তারপরে এগারো নম্বর দেখো, কঠিন কাদের বলা হয়? উদাহরণসহ লেখো। এখানে উত্তর দেবে যাদের নিজস্ব আকার আছে, যারা জলের মতো হ্যাঁ ছড়িয়ে পড়ে না, তাদের কঠিন বলা হয়, যেমন ইট, কাঠ, মাটি, লোহা, বালি, কাঁচ ইত্যাদি। বুঝতে পেরেছো? এরপরের কিছু তোমাদের ড্যাশ পূরণ প্রশ্ন দেখাচ্ছি। দেখো এখানে দেখো এখানে দেখো বারো নম্বর প্রশ্ন, তোমরা কটি পদার্থের নাম পেলে লেখো। তাহলে উত্তর দেবে তিন প্রকার পদার্থের নাম পাওয়া গেল, ঠিক আছে, এগুলি। তারপরে এখানে হচ্ছে কোন পদার্থের আকার আছে আর কোন পদার্থের আকার নেই তা লেখো। এখানে উত্তর দেবে দেখো কঠিন পদার্থের নিজস্ব আকার আছে, তরল ও গ্যাসীয় পদার্থের নিজস্ব কোনো আকার নেই। কঠিন পদার্থগুলো কি কি যদি বলে তাহলে তোমরা কি বলবে? ইট, কাঠ, মাটি, লোহা, বালি ইত্যাদি, এগুলো হচ্ছে কঠিন পদার্থ, অর্থাৎ শক্ত জাতীয় পদার্থ। আর যদি বলে তরল পদার্থগুলো কি কি, তাহলে তোমরা জানো অবশ্যই লিখে দেবে দুধ, হ্যাঁ, তেল, জল, এগুলো হচ্ছে তরল পদার্থ। বুঝতে পেরেছো? এই তরল পদার্থের কিন্তু কোনো আকার নেই। তারপরে এখানে লক্ষ্য করে দেখো যে শূন্যস্থান পূরণ করো, ঠিক আছে। এখানে দেওয়া রয়েছে দেখো বেলুন ফাটলে গ্যাস ড্যাশ যায়, ঠিক আছে। এখানে তোমরা উত্তর এখানে দেওয়া রয়েছে, এখানে ছড়িয়ে যায়, বুঝতে পেরেছো? ছড়িয়ে যায়। তারপর খদ্দাকে দেখো ড্যাশের মধ্যে অনেক রকম গ্যাস মিশে থাকে ধোঁয়ার মধ্যে। তারপর দেখো যে সে যখন এসে গাছের পাতা ড্যাশ দেয় তখন বুঝি সে এসেছে। তাহলে এখানে কি লিখবে? এখানে হচ্ছে গিয়ে গদ্দাগে এই উত্তরটা দুলিয়ে, ঠিক আছে, গদ্দাগে উত্তরটা কী হবে? সে যখন এসে গাছের পাতা দুলিয়ে দেয় তখন বুঝি সে এসেছে, বুঝতে পেরেছো? তারপরে এক এক রকম পাত্র ড্যাশকে এক এক রকম আকারে দেখায়। এখানে হচ্ছে কি তোমরা কি বলবে? জল, ঠিক আছে, জলকে এক এক রকমের আকার দেখায়, আকার, বোঝা গেল? বুঝতে পেরেছো? জলকে, তাহলে এই জল। তারপর এখানে দেখো উমর দাগে এদের মধ্যে কঠিনের নিজস্ব ড্যাশ আছে, কঠিনের নিজস্ব আকার আছে। কঠিন বলতে কি? কঠিন বলতে তোমরা হচ্ছে কি যেগুলি শক্ত, যেমন ইট, কা কাঠ, মাটি, লোহা, বালি, এগুলি হচ্ছে কঠিন পদার্থ, বোঝা গেল? তারপরে এখানে কিছু আন্ডারলাইন পূর্ণ সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে দেখো মশা মারা না ধূপের না উনুনের ধোঁয়ায় বুকে গেলে কাশি হয়, তাহলে এখানে কি বলবে? মশা মারা, ঠিক আছে, এই এটি আন্ডারলাইন দেবে, ঠিক আছে, মশা মারার ধোঁয়া। তারপরে এখানে দেখো ইট, গ্যাস, দুধ কে খোলা জায়গায় ধরে রাখা যায় না, ইট, গ্যাস, দুধ, তাহলে খোলা রাখা ধরে রাখা যায় না গ্যাস, ঠিক আছে, উড়ে যায়। তারপর গদ্দাকে দেখো কাঠ, ডিজেল, কেরোসিন জলের মতো ছড়িয়ে পড়তে পারে না, কোনটা? তাহলে কাঠ, এখানে উত্তর হবে কাঠ। তারপর দেখো এখানে নাক চোখ জ্বালা করে ধূপের ধোঁয়া, হাওয়া না ব্লিচিং পাউডারে ছড়ালে, তাহলে এখানে কি দেবে? ব্লিচিং পাউডার, ঠিক আছে, ব্লিচিং পাউডার ছড়ালে কি করে? জ্বালা করে। তারপর দেখো আমরা বাঁচবো না ধোঁয়া, হাওয়া না গ্যাস ছাড়া, আমরা এখানটা তাহলে কি হাওয়া ছাড়া আমরা বাঁচবো না, হাওয়ার মধ্যে কি থাকে? অক্সিজেন থাকে। তারপর দেখো গড়িয়ে যেতে পারে হাওয়া, বালি, দুধ, তাহলে উত্তর দেবে দুধ গড়িয়ে যেতে পারে, বোঝা গেল? তাহলে ক্লিয়ার। এরপরে তোমাদের যে প্রশ্নটির কথা বলছিলাম সেটা হলো তোমাদের বক্সের পূরণ, ঠিক আছে, বন্ধুদের সঙ্গে আলোচনা করে নিচে লেখো। এখানে দেখো তিনটি কঠিন পদার্থের নাম কি? উদাহরণ লোহা, কাঁচ, কাঠ, এখানে ইট দিতে পারো, বালি দিতে পারো, এগুলো কঠিন। তিনটি তরল পদার্থের নাম কি? দুধ, সর্ষের তেল, কেরোসিন। বুঝতে পেরেছো? এগুলো হচ্ছে তরল পদার্থ। তারপরে এখানে দেখো কে বেশি ছড়িয়ে পড়তে চায় আলোচনা করে লেখো। তাহলে এখানে দেখো তরল না গ্যাস, তাহলে হচ্ছে ছড়িয়ে পড়তে চায় সেগুলো হচ্ছে কি গ্যাস। বুঝতে পেরেছো? গ্যাস বেশি ছড়িয়ে পড়তে চায়, এখানে উত্তরটি দেওয়া রয়েছে। তারপরে দেখো কঠিন না তরল, তরল বেশি ছড়িয়ে পড়তে চায়। বুঝতে পেরেছো? একেবারে ক্লিয়ার। আমার প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের যে ক্লাসটি করেছি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনে ক্লিক করে দেবে। এবং তোমাদের যে কোনো প্রশ্ন, বাংলা ব্যাকরণ যে কোনো প্রশ্ন যদি স্কুলে দিয়ে থাকে টিচাররা, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে দেবে, আমরা এক ঘন্টার মধ্যে রিপ্লাই করে জানিয়ে দেবো। Thank you, ধন্যবাদ। পরবর্তী ক্লাস আমাদের দ্বিতীয় ভিডিওতে তোমরা দেখে নাও প্লেলিস্টে গিয়ে।